নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো রয়েছেন, আপনাদের পাখিরা ভালো রয়েছে। DG Aviary পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার আমার ভিডিও দেখছেন, আবার ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন, সেই জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। আচ্ছা, আজকের ভিডিওর টপিকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ হওয়ার কারণে এখন বাজে রাত্রি 10:15, এখন আমি ভিডিও করতে এসেছি সারাদিন কাজ করার পর। দেখুন, আজকে আপনারা সবাই জানেন কম বেশি যে বহু মানুষ এই পাখির ক্ষেত্র থেকে সরে দাঁড়িয়েছেন। হয়তো আমাকেও সরতে হতে পারতো যদি না আমার মানসিকতা পরিবর্তন করতাম। দেখুন, প্রথম দিন থেকে আমি আপনাদের একটা কথা বলেছিলাম, মিক্স ব্রিডের পাখি করুন, মিক্স ব্রিডের পাখি করুন, তাহলে আপনারা সফল হবেন, বা তাহলে আপনারা যারা পাখিকে অ্যাজ এ বিজনেস হিসেবে নেন, যাদের মনে হয় যে আমি কলকাতাতে কাজ করতে গেলে যদি 6000 টাকা রোজগার করতাম, তাহলে বাড়িতে বসে আমি যদি 4000 টাকা রোজগার করি, 2000 টাকা আমার ওখানে খাওয়া খরচা শেষ হতো, আমি কিন্তু 4000 টাকা হাতে দেখতে পাচ্ছি একটা কাজ করার মতো, বা একটা কাজের ফাঁকে পার্শ্ববর্তী একটু জায়গায় একটুখানি ভাবে পাখি করে কিছুটা যদি আর্নিং করা সম্ভব হয়। এই সমস্ত বিষয় যারা ভাবছেন তাদের জন্য আজকের ভিডিও। দেখুন, অনেকেই বলবে যে পাখি করে আর কিছু হয় না। তাহলে একটা কথা আমি বলি, যে সমস্ত ব্যক্তিবর্গ এই কথাগুলো বলছেন বা বলেন বা বলেছেন, তারা কি পাখি পোষা বন্ধ করেছেন? নাম্বার ওয়ান, তারা বলবেন না না, আমরা তো বহুদিন ধরে পাখি করছি, আমরা কেন পাখি বড় বন্ধ করবো, তোমরা বন্ধ করে দাও। কারণ কি? কারণ তোমরা পারবে না। কেন পারবে না? কারণ হচ্ছে একটাই। প্রথম কথা আমাদের বলা হয়, ভাই দেখো পাখি করতে যখন নিজের পরিচয় স্থাপন করো, এই জিনিসটা প্রথমে আপনাদের মেন্টালিটিতে ঢুকিয়ে দেওয়া হয়। কিরকম ভাবে? আরে তোমার কাছে এই পাখি নেই, আমি নাম বলছি না কোনো পাখি, জাস্ট দেখুন এরকম ঘটনাগুলো হয়। ধরুন আমি ফেসবুকে পোস্ট করছি, আমার ঘরের একটা দামি পাখি পোস্ট করলাম, খুব দাম, 10,000 টাকা পিস, 5,000 টাকা পিস, 4,000 টাকা পিস, চলো 2,000 টাকা পিস, কেমন? এইবার আপনার ঘরে সেই পাখি নেই, আপনার ঘরে ধরুন নর্মাল একটা গ্রিন ফিশার রয়েছে, যার বর্তমানে মূল্য হয়তো 400 টাকা, ঠিক অ্যাভারেজ। তো 400 টাকার পাখি আর 2000 টাকার পাখি যখন আপনি দেখছেন, কি বাবা ওর তো 2000 টাকার পাখি রয়েছে, আমার 400 টাকার পাখি, আমি মুখ দেখাবো কি করে সমাজে? এই যে বিষয় যে আমি সমাজে, পাখির সমাজে টিকবো কিভাবে, ওর তো দামি পাখি, আমার তো কম দামি পাখি। আমি দামের রেঞ্জটা জাস্ট এই কারণে বললাম যাতে কিনা আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখুন, পাখি দামি হোক বা কম দামি, আপনার ক্ষেত্রে কোনটা সুইটেবল সেটা ইম্পর্টেন্ট।
আপনি যে এরিয়ায় থাকেন সেইখানে কোন পাখি বিক্রি হয় এটা ইম্পর্টেন্ট। আর মিক্সড ব্রিডের যে কথাটা আমি বলছি, মিক্সড ব্রিড মিনস আপনি ককাটেল করুন, আপনি লাভবার্ডস করুন, আপনি জাভা করুন, আপনি ফিঞ্চ করুন, আপনি কনুর করুন, আপনি সব পাখি করুন কম বেশি করে, যেটা আপনার ওই এরিয়ায় চলছে সেই পাখি বদ্রি আছে সঙ্গে। তাতে কি হবে? তাতে আপনার যখন আপনি পাখি বিক্রি করবেন বা কাউকে অবশ্যই আর্থিকভাবে দেবেন বা আপনি কাউকে ট্রেডারকে দিচ্ছেন, টাকার জন্যই দিচ্ছেন বা আমরা দিচ্ছি, তো সেক্ষেত্রে আপনার কিন্তু পাখিটা প্রপার সমস্ত পাখি যখন আপনার কাছে থাকবে, একটা ভ্যালুয়েশন ডাউন হলেও একটা ভ্যালুয়েশন আপ থাকবে। এবং আপনার কাছে যখন দেখবেন মিক্স ব্রিডের বাচ্চা হচ্ছে, তখন কোনো না কোনো ক্ষেত্রে আপনার যদি কোনো কারণে ডাউনফল হয়েও তাহলে কিন্তু অন্যটা আপনাকে দাঁড় করিয়ে দেবে। এই বিষয়টা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। আর আমি এই কথাটাই বারবার আপনাদের বলছি, আপনারা যদি পসিবল না হয় অল্প দামের পাখি করুন, দাম ম্যাটার করে না দাদা, ম্যাটার করে আপনি আপনার পাখিকে কিভাবে ব্রিডিং করাচ্ছেন, আপনার ঘরে বাচ্চা হচ্ছে কিনা, এইটা ম্যাটার করে। যদি সেটা করতে পারেন, যদি আপনার পাখিরা সুস্থ স্বাভাবিক থাকে, বেশি বাচ্চা নয়, দুটো ক্লাস নিন, প্রপার টাইমিং এ দুটো ক্লাস নিন, that's enough. দেখুন এই নিচে পাখিগুলো দেখছেন তো, এগুলো আমি জাস্ট এখন পেয়ারিং করতে দেওয়া হয়েছে। হ্যাঁ, ওই অপালাইনটা রয়েছে, একটা পার্বল ইভিং, একটা পার্বলি অফলাইন রয়েছে, ওখানে একটা অ্যালবিনো অফলাইন রয়েছে, এখানে দুটো স্প্লিট অফলাইন রয়েছে, আর ওখানে আমার ব্লু অফলাইন রয়েছে স্প্লিটিনো। এবার এইগুলোর মধ্যে এখন পেয়ারিং চলবে। ওখানে একটাই ফিমেল ছাড়া আছে অ্যালবিনো অফলাইনটা, বাকি কটা সবকটাই মেল। যার সঙ্গে পেয়ারিং নিয়ে হাঁড়িতে ঢুকবে ওটা আমি পেয়ারিং করে আলাদা করবো। এখন ইনিশিয়াল স্টেজ চলছে, এখনো গরম কাটেনি, কালী পুজোর আগে অব্দি বৃষ্টি হবে, সুতরাং বক্স বা হাঁড়ি এখন দিলে আপনার সমস্যা হতে পারে। কম বেশি বাচ্চার কথা আমি বলছি না, কিন্তু হেলথ ইস্যু আসতে পারে, বাচ্চা সার্ভাইভিং নাই করতে পারে। কিন্তু তাও কি করছি আমরা, আমরা ভাবছি কি যে এখন পাখির দামটা বেড়েছে, কাজ কর ভাই, এখনই ব্রিডিং কর, এখনই ব্রিডিং করে ডিসেম্বরের আগে তুই পাখির বাচ্চাগুলো নামা, তাহলে কি হবে, তখন যদি দাম পেলেও পেতে পারিস। এই ধারণা বশবর্তী কিন্তু বহুজন পাখি করছে, তাতে কোনো ক্ষতি নেই। যদি আপনার পাখি তাতে হেলদি থাকে আপনি তাই করুন, আপনি যদি গরমে মনে হয় পাখি ব্রিডিং নেবেন তাই করুন। বাট একটা বিষয় খেয়াল করুন, কি বিষয়, আপনার ঘরে যেন বাচ্চার রেশিও অন্ততপক্ষে 2.5 থেকে 3টে করে থাকে, তাহলে আপনি যে পাখি করবেন না কেন আপনার তাতে ক্ষতি হবে না। আমি বারবার বলছি, অনেক ব্যক্তিবর্গ রয়েছেন তারা বলবে পাখি করে লাভ হয় না, পাখি করে লাভ হয় না, পাখি করে লাভ হয় না। আমি আপনাদের বলছি, বারবার বলছি, পাখি করে সব সময় যদি লাভ নাও হয় ক্ষতি হয় না। আপনার শখটা মেটে, আপনার আনন্দ হয়, আপনার সময় কাটে, আপনার অবসর সময় বিনোদন হয়, আপনার চেনা পরিচিত লোকে আপনার কাছে আসে, আপনার পরিচিতি লাভ করছেন, সবকিছু হয়। পাখি পোষাটা, বিদেশি পাখি পোষাটা, এটা কোনো দোষ নয়, এটা আপনার যদি আনন্দ হয় তবেই করুন, যদি আপনার পাখির উপর ভালোবাসা থাকে করুন। কিন্তু দাদা একটা কথা বারবার বলছি, যদি এই হবিতে টিকতে হয়, আগামী দিন হয়তো আরো ভয়ঙ্কর হতে পারে, কিন্তু যদি এই হবি টিকতে চান তাহলে দাদা মিক্স ব্রিড করুন। প্রত্যেককে রিকোয়েস্ট করছি, আমার অভিব্যক্তি আমি আপনাদের বললাম। রিসেন্টলি কিছু ঘটনা ঘটবে আমার ঘরে, বাকি ঘরে, সেগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। হোপফুলি ভালো কিছু হবে, দেখা যাক শেষ অবধি কি হয়। বাট আমি আপনাদের বলছি, DG Aviary পাখি এখনো চায় ইনভেস্ট করতে, এখনো চায় পাখি কিনতে, তাই বলে একদমই আমি ওই প্রেক্ষাপটে নেই যে আজকে আমার রেড ফ্যাক্টর রাখবে, কালকে আমি বলবো অ্যাকুয়া, পরশুদিন বলবো ইয়েলো ফেস। ওইটা তখন বাস্তবায়ন হবে যখন আপনারা একটা পরিচিতি লাভ করবেন, যখন আপনাদের একটা সার্কেল তৈরি হবে, যখন আপনাদের এই ক্ষেত্রে বহু লোক মানুষ চিনবে আপনাকে, এবং সেই সমস্ত লোক আপনার কাছে আসবে যাদের ক্যাপাবিলিটি আছে অত অত টাকা দিয়ে পাখি কেনার। হোপফুলি কি বললাম বুঝতে পারছেন। আপনারা অবশ্যই পাখি করবেন, আপনারা রেড ফ্যাক্টর করবেন, আপনারা অ্যাকুয়া করবেন, আপনাদের যেরকম সামর্থ্য আপনারা সেরকম পাখি করবেন, কিন্তু একটা বিষয় মেনটেন করে, কি বিষয় মেনটেন করে, আপনার কাছে কাজ চালানোর মতো বা ট্রেডারকে দেওয়ার মতো পাখি যেন থাকে, বা আপনাদের ওখানে ট্রেডাররা যে পাখি নেন সেই পাখি যেন আপনার কাছে থাকে, তবেই কিন্তু আপনি এগুবেন এবং তবেই কিন্তু আপনার এই সমস্ত পাখি কিনতে আপনার পসিবিলিটি হবে। খেয়াল রাখবেন, ভালো পাখি, শোকেস করা পাখি, ফেসবুকে ছাড়া পাখি অনেক ইজি, অনেক ইজি। আজকে আমার দামি দামি পাখি আমি ছাড়তেই পারি, আমার কম দামি পাখি, আমার যেগুলো রোজি গ্রুপের পাখি আমি কিন্তু ছাড়বো না। কারণ কি? লজ্জা। হ্যাঁ, রোজি গ্রুপের পাখি করে, কিন্তু বিশ্বাস করুন, এখন তাকিয়ে দেখুন লুটিনো রোজি, যে পাখি আমি বিগত যখন শুরু করেছি 8 বছর আগে, 2017 সাল, 17 নয় 2015, 16, 17 রকম সময় হবে, ওই সাল তখনও ছিল 700 টাকা জোড়া, 800 টাকা জোড়া পাইকারি রেট। এখনো লুটিনো রোজির 800 টাকা জোড়া বাচ্চা। কোথায় মার্কেট ডাউন বলুন? আজকে আমাদের লোভ, আমরা একটা পাখি বিক্রি করব, আমরা হাজার হাজার টাকা রোজগার করব। এই যে লোভ আমরা করেছি, এর বশবর্তী হয়ে আজকে আমরা এরকম দিন দেখছি, চারিপাশে সবাই এই দিন দেখছে। বাট ভয় পাবেন না, ভেঙে পড়বেন না। আপনার ডেডিকেশন, আপনার প্যাশন, আপনার মানসিকতা আপনাকে এই ক্ষেত্রে নিয়ে এসছে। যদি লোভ থাকে তাহলে অলরেডি আপনি সরে গেছেন। এখনো যখন টিকে আছেন জানবেন লোভ থেকে নয়, আপনার ভালোবাসা থেকে টিকে আছেন। এই ভালোবাসাটা হারাতে দেবেন না, এই ভালোবাসাটা ধরে রাখুন। আমি যেটা বলছি একটু করার চেষ্টা করুন, মিক্স ব্রিড করার চেষ্টা করুন, সব ধরনের পাখি রাখার চেষ্টা করুন, এবং তার ফলে আপনার কাছে দেখবেন অনেক অনেক পসিবিলিটি খুলবে এবং অনেক ধরনের পাখির বাচ্চা, অনেক ধরনের উপলব্ধি আপনি করবেন, যার জন্য পাখি আপনি করছেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। যদি আপনার মনে হয়ে থাকে যে আমার এই কথাগুলো হয়তো আপনার জন্য উপযোগী নয়, তাহলে অবশ্যই ক্ষমা করবেন আমাকে, তাহলে হয়তো এই ভিডিও আপনার জন্য নয়। কিন্তু যদি কেউ মনে করেন যে এই ভিডিওটা আপনার জন্য হয়তো আপনাকে মোটিভেট করবে আপনার এই ক্ষেত্রটাকে আরও কিছুদিন এগিয়ে নিয়ে যাওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন খুলে আনন্দ করে পাখি করুন। দানার দাম তো অনেকটা কমেছে, তাই এখন সেই দিনটা আর দেখতে হয়তো হবে না, আর যদি হয়ও।